সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো। রেডিসনে আসবেন, বিদেশি মেয়ে খাবেন। ধন্যবাদ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।
বল ভাঙ্গা ভাইয়া। সো গাইজ, আমরা অফিস থেকে বেরোইছি আর এখন আমরা বাসার দিকে রওনা হইলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে রং রুটে রাজার মতো ঢুকাই দিয়েছি। ট্রাফিক এখন ভালো হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে, এই কারণে কিছু কয় না, নাহলে রাজার ফুটকি ফাটাই দিত। এই ইয়ামাহা কোম্পানির একটা মজা কি জানেন? হ্যাঁ, ইয়ামাহার গাড়ি রাস্তায় থাকে, ইয়ামাহার গাড়ি রাস্তায় থাকে, রাস্তায়। কারণ আপনি পিছনে যে আপনি এত সামনে চলে আসছেন কোন দুঃখে? কন্ট্রোলিং না, আমি ইঞ্জিন ব্রেক মারছি এই কারণে। চলো না জানি না তুমি নয় আমার বেঁচে থাকা বড় দায়, হৃদয়ে ভাঙচুর। হেলিকপ্টার ঘুরাইতেছিল আলার তালারা, এই যে অটোটা ঘুরাইতে চাইছিল কিন্তু ঘুরাইলো না। ভাই, অল টোয়েন্টি ফোরের সামনে তার এক কাপ চা খাবেন? না না, খাওয়া যায়, চলেন। অল টোয়েন্টি ফোরের সামনে মিয়া। সিআর সিআরবি যাবেন নাকি? না, সিআরবি যাবো না, সিআরবি ভালো মানুষ যায়। সিআরবি ভালো মানুষ যায় না, আর আমরা তো ভালো না।
আপনার যে স্টিয়ারিং আছে না, এই সেইতে গাড়ি ঢুকাচ্ছে যে, মানে ফাঙ্কা বল ভাঙ্গা ভাইয়া। ও গাড়ি ঢুকা ইয়া আপনার গাড়ি, আপনি খালি স্টিয়ারিং যেটা আছে এটা রডটা না না পাল্টাইতে হবে না, এটা মেকাররে বলে একটু সোজা করলে আপনি গাড়ির মজা পাবেন। ভিআইপি টাওয়ার, সুনামধন্য টাওয়ার চট্টগ্রামের, যেটাতে আছে আছে কাপলদের জন্য বেস্ট একটা প্লেস আর কি এই V I P tower. Oh happy couple, happy happy couple. আপনি কি আমার মোবাইল চুরি করতেছেন? এই যে
মোবাইল না, মোবাইল কাম করতেছে।
রেডিসন ব্লু কি চলে যায়। চা খাবেন না? খাওয়ান, চলেন, বেশি না একটা চা খাওয়ান।
ভাইয়া ভাইয়া তুমি খাও প্লিজ, নেক্সট টাইম তোমাকে খাওয়াবো, কথা দিচ্ছি আমি ভাইয়া।
আমার কাছে টাকা তো, টাকাটা নেন তো। মালাই চা খাবেন ভাইয়া? মালাই চা কত করে? পঁচিশ। আরিফ ভাই ধরেন দুটোই আনেন, দুটো টোকেন নেন মালাই চা,
কত দূর জায়গা।
দুটা মালাই। সো হামিদ ভাইয়ের মালাই চা, হ্যাঁ
আমার দিন ভাই।
দেই হামিদ ভাইয়ের মালাই চা কেমনে বানায়।
মন
আপনি মনের সুখে গান গাইতেছেন।
খারাপ না
উড়াই দিলি নাটাই ছাড়া।
<laughs>
কোনোটা নিয়ে বলতেছি
তারপর
পেমেন্টটা করুন। কত দূরে যাইব বুড়ি কে দিব ভাড়া। টাকা গান বলেন তো আসান।
ভাই, আমরা তো আমরা তো ওই লাইনের মানুষ।
একটা একটা মালাই চা নিয়ে কথা দিচ্ছি।
কোন লাইনের গানের?
এই যে
হাসান হাসান
আসলে গান আসে কোত্থেকে জানোস?
হ্যাপি মালাইচা
এই গান আসে কোত্থেকে জানোস?
মন থেকে।
মন থেকে। আর মনটা কখন তৈরি হয়? যখন মনে একটু আনন্দ আসে তখন কিন্তু গান আসে।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো। রেডিসনে আসবেন, বিদেশি মেয়ে খাবেন। ধন্যবাদ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।